মধ্যে জাতিকে ভাগ করার একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে। এটা আওয়ামী লীগ আমলে দেখছি, শেখ হাসিনাকে দেখছি, উনি বিএনপি জামাতকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, উনি শুরু করছে এই কাজগুলো, জাতিকে বিভক্ত করার কাজ। এটা দেখেছি, এখনও দেখতে পাচ্ছি, এর আগেও দেখেছি, বিএনপি আমলেও দেখেছি যে এই গ্রেনেড হামলার মাধ্যমে একটা দলকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় কিনা, দলের নেতৃত্বকে। এগুলি ভালো কাজ না। এগুলি কইরা আপনি আপনার ক্ষমতাও সুসংহত করতে পারবেন না, দেশটাকেও সামনের দিকে অগ্রসর করতে পারবেন না। কারণ ক্ষমতায় এগুলি করে কেউ সুসংহত করতে পারে নাই, পৃথিবীর কোথাও পারে নাই।
সুপ্রিয় দর্শক, আরশাদ ফয়েজ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি ফয়েজুল ইসলাম আপনাদের সঙ্গে আছি। আজকের সাক্ষাৎকার পর্বে আমাদের সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। সরকার বলছে চলমান রাজনৈতিক সংলাপের পরই জুলাই সনদে একমত হতে যাচ্ছে সব দল এবং 2026 সালের জুনের মধ্যেই নির্বাচনের আয়োজনের পরিকল্পনা রয়েছে সরকারের। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যে বিএনপি ও এনসিপির মধ্যে নীতিগত বিরোধ রয়েছে, পারস্পরিক অনাস্থা তো দেখাই যাচ্ছে। এই অবস্থায় আপনার মতে কি সত্যি সব দলকে নিয়ে এই যে ঐকমত্য, এই যে একটি সনদ করা হবে, এই সনদে ঐকমত্য আনা কি সম্ভব হবে? যদি সম্ভব না হয় তাহলে নির্ধারিত সময়ের মধ্যে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন কতটা বাস্তবসম্মত বলে আপনি মনে করেন?
শুনেন, জুলাইয়ের মধ্যে যে একমত হতে পারা, মানে জুলাই সনদের সঙ্গে একমত হতে পারা, এটা কঠিন। কারণ এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলে একটা আলাদা আলাদা রাজনীতি আছে। কিন্তু কঠিন হলেও আমি মনে করি একটা সনদ হয়ে যাবে। এই জন্য হবে যে কিছু কিছু পয়েন্টে একমত হবে সবাই, যেগুলোতে একমত হবে সেগুলোতে একটা সনদ হয়ে যাবে। তারপর নির্বাচন হবে, নির্বাচনের পর যে দল জিতবে তারা সেই সনদগুলো কতটুকু বাস্তবায়ন করবে না করবে তাদের ব্যাপার। বাস্তবায়ন না করলে আপনি কি করবেন? আপনি কিছুই করতে পারবেন না, কেউ কিছু করতে পারবে না, ওটা ওভাবেই চলবে। এইটা হলো কি জানেন, এই সংস্কার টংস্কার যেগুলো হচ্ছে এগুলো ভাই শুরুর থেকে আমি বলে আসতেছি, এগুলো যা সময়ক্ষেপণ এবং কিছু লোকের পকেট ভারী করা। কতগুলি বিদেশ থেকে লোকজনকে নিয়ে আসছে, আইনে তাদের দিচ্ছে মূল দায়িত্ব করতে। আলী রিয়াজ, কামাল আহমেদ, বদিউল আলম মজুমদার, এদের সব তো ডুয়াল সিটিজেন ভাই। এদের তো এই দেশের প্রতি কোনো ধরনের মানে দায়বদ্ধতা নাই। দুদিন পরে বিদেশ, এটা করে বিদেশ যাবো গা, তারা আপনি খুঁজে পাবেন না। ডক্টর ইউনূসের এটা স্বভাব, এই বিদেশি লোকের উপর ওনার আস্থাটা বেশি। উনি নিজেও তো আধা বিদেশি আধা দেশি। তো কি হলো জিনিসটা? নিয়ে আসছে একজন কি মনির হায়দার, সে হলো এটার সব কিছুকে ঠিকঠাক করে, সে আমেরিকার নাগরিক। তো এইগুলিকে আইনে দিয়ে এদের দেওয়া সংলাপ, এদের দেওয়া সংস্কার আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সুবোধ বালকের মতো মেনে নিবে। বা এতটা মেরুদণ্ডহীন পলিটিক্যাল পার্টি আমাদের দেশে এগুলো এরা না। আমাদের রাজনীতিবিদরা এদের চেয়ে অনেক ভালো বুঝে, অনেক ভালো বুঝে।
তারা এগুলি ভাই মানবে না আলটিমেটলি। হ্যাঁ, ইলেকশনের স্বার্থে ঠিক আছে ভাই দেন, যা করলেন কইলেন করলাম, শেষ। বহুত দেখছি ভাই, 91 দেখছি তিন জোটের রূপরেখা অনেক ভালো জিনিস ছিল, কে মানছে? কেউ মানছে? পরে যায় কেউ মানে না। শুনেন কি আছে লেখা না লেখা এগুলি এরা হলো বেশি কিছু করতে গেছিল। এদের উচিত ছিল সংস্কার কমিশনগুলো যোগ্য লোককে দিয়ে করানোর। প্রত্যেকটা সংস্কার কমিশনে একজনকে ছাত্র প্রতিনিধি নেওয়া হয়েছে, যে ছাত্র প্রতিনিধি নেওয়া হয়েছে যে ডিগ্রিও পাস করে নাই, সে ওটার মধ্যে কি ইনপুট দেবে রে ভাই? সে কি ইনপুট দেবে? ছাত্র প্রতিনিধি নিতে হবে, কেন নিতে হবে? কোটা। আপনি তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেন, আপনাদের যোগ্যতার ভিত্তিতে আপনি ই করবেন, সব কাজ করবেন। এগুলি সেটা কি যোগ্য ছিল? দু একটা তো আমি দেখছি, এগুলি কি যোগ্য মনে হয়েছে? ভালো মতো কথা বলতে পারে না, বুঝেও না জিনিসটা কি। স্টুডেন্ট সে সংস্কার করবে কেন? সে ছাত্র, সে সমন্বয়কদের প্রতিনিধি। এটা কি এই সমস্ত মানে মানে কি বলবো এটা, আপনি শিশু সুলভ কমিটি দিয়ে আপনি দেশ সংস্কার করে ফেলাবেন, তারা নিজেদের দলই তো গুছাইতে পারতেছে না, একটা দল যে করতে পারে না, এরা করবে এগুলি না ভাই। এত সহজ না এগুলি। যদি এত সহজই হইতো তাহলে যখন নাকি ইউনিভার্সিটিতে ভর্তি হইতো তখন মনে করেন ক্লাস ফার্স্ট ইয়ারে পড়ে যে ছেলেটা খুব মেধাবী, তারে কি আপনি পরের দিন যে ওই ডিপার্টমেন্টের প্রফেসর বানিয়ে দিবেন? দিবেন আপনি? সে যদি মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তবু তার কী হবে? লেকচার হইতে হবে আগে। ভাই অভিজ্ঞতার একটা মূল্য আছে। এরা ভাব দেখাচ্ছে না আমরা সব বুঝি, আমরা মেধাবী। আপনাদের মেধা তো নমুনা দেখতেছি রে ভাই, এত সহজ না দুনিয়াটা। তো যাই হোক, তারপরে তারা করছে, সরকারের ইচ্ছা হয়েছে বানাইছে, তারা একটা সংস্কার কমিশন দিচ্ছে, 500 250 টাকা বই লিখতেছে, আইনা দিচ্ছে। পলিটিক্যাল পার্টির লিডার ওটা খুলেও দেখেনি, আমি শিওর, জাস্ট খুলেও দেখে না। তাদেরকে আবার টিক চিহ্ন দেওয়ার মতো প্রশ্নপত্র পাঠাচ্ছে। আলী রিয়াজ হলো টিচার ভাই, সেই ইউনিভার্সিটির স্টুডেন্টদের সঙ্গে যেরকম আচরণ করে ওরকম একটা আচরণ করেছে। দেন আপনি টিক চিহ্ন দেন, টিক চিহ্ন দিচ্ছে, নিয়ে বসতেছে, নিয়ে আলোচনা করতেছে। মোটামুটি এটা খেলাধুলার জায়গা হয়েছে আর কি, অবসর বিনোদনের জায়গা হয়েছে। বিশাল একটা ইতিহাসের সঙ্গে সে তার নিজের নাম লেখাচ্ছে। ফালতু একদম এগুলো, আমি এগুলি কোনো গুরুত্বই দিই না। এবং আপনি দেখবেন এইগুলি আমাদের ভবিষ্যৎ যে সরকার আসবে তাদের কাছে এগুলি কোনো গুরুত্বই নেই। দেখেন কি হয়। কথাটা বললাম তো খুব বেশি দিন তো লাগবে না, যদি তোর দিন বাইচে থাকি আমি আবার আপনাকে বলতে পারবো দেখেন এগুলি কী হয়েছে। এগুলি পুরোপুরি খেলাধুলা আর কি, ওই এনজিও, বিদেশি অতিথি এরা এসে নিয়ে এগুলি করতেছে। তাও যদি বুঝতাম যে বিশেষ কোনো টিচার এক কোন ইউনিভার্সিটির, যাক কোন ইউনিভার্সিটির কথা বলি না, ইন্টারমিডিয়েট অনলাইনে তো কিছু খবর টবর নিচ্ছি, বেশি কিছু বলি না।
তাহলে ভাই আজকে এই পর্যন্তই। আর যদি দর্শকের উদ্দেশ্যে দুই একটি
না না বলার কিছু নাই ভাই, আমি খালি একটা কথাই বলি যে দেখেন ভাই, দেশটাকে ঐক্যবদ্ধ রাখেন। যদি দেশের উন্নতি চান, জাতিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। জাতিকে বিভক্ত করে আপনি এই দেশকে উন্নতি করতে পারবেন না। পৃথিবীর কোনো দেশই পারে নাই, পৃথিবীর কোনো দেশই পারে নাই। আমি একটা সিম্পল একটা কথা বলি আপনাকে, দক্ষিণ আফ্রিকার কথা বলেন, নেলসন ম্যান্ডেলাকে যে ডি ক্লার্ক সরকার 24 বছর জেলে রাখছিল, সেই আন্দোলনে নেলসন ম্যান্ডেলার দল যখন তার বিজয়ী হলো, যখন ইলেকশন হলো, সেই ইলেকশনে নেলসন ম্যান্ডেলা যখন প্রেসিডেন্ট হলেন, তার ভাইস প্রেসিডেন্ট কে হয়েছিল? সেই ডি ক্লার্ক, যে তাকে 24 বছর কারাগারে রাখছিল, এবং তাকে ভাইস প্রেসিডেন্ট কে করছে? নেলসন ম্যান্ডেলা করছে। এটা হলো জাতিকে অগ্রসর করার একটা পদ্ধতি। জাতিকে ভাগ করেন না, আমাদের মধ্যে জাতিকে ভাগ করার একটা কম্পিটিশন শুরু হয়ে গেছে। এটা আওয়ামী লীগ আমলে দেখছি, শেখ হাসিনাকে দেখছি, উনি বিএনপি জামাতকে নিশ্চিহ্ন করার চেষ্টা করছে, উনি শুরু করছে এই কাজগুলো, জাতিকে বিভক্ত করার কাজ। এটা দেখেছি, এখনও দেখতে পাচ্ছি, এর আগেও দেখেছি, বিএনপি আমলেও দেখেছি যে এই গ্রেনেড হামলার মাধ্যমে একটা দলকে নিশ্চিহ্ন করে দেওয়া যায় কিনা, দলের নেতৃত্বকে। এগুলি ভালো কাজ না। এগুলি কইরা আপনি আপনার ক্ষমতাও সুসংহত করতে পারবেন না, দেশটাকে সামনে দিকে অগ্রসর করতে পারবেন না। কারণ ক্ষমতায় এগুলি করে কেউ সুসংহত করতে পারে নাই, পৃথিবীর কোথাও পারে নাই। যদি দেশের মানুষের হৃদয়ে নিজের নামটা লেখাতে চান, তাহলে দেশকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। ধন্যবাদ।
আমাদেরকে সময় দিয়েছেন এজন্য আপনার প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো সাক্ষাৎকার পর্বে আমরা সাংবাদিক মাসুদ কামাল ভাইকে পাবো এই প্রত্যাশা রেখেই আজকে এখানেই শেষ করছি।